আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করব, একদম রসে ভরা একটা রেসিপি। আর এটা খেলে আপনাদের মুখে মিলিয়ে যাবে। আর এটা যেমন খেতে হয় তেমন নরম হয়, শুধু দেখতেই নয় এটা স্বাদেও কিন্তু অনেক ভালো। তো যাই হোক, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পারছেন এখানে নিয়ে নিয়েছি সুজি। এখানে আমরা গণেশের সুজি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানির সুজি ইউজ করতে পারেন। তো তারপরে এখানে এমনি নর্মাল জল দিতে হবে, অল্প অল্প করে জল দেবেন এবং ভালোভাবে মাখতে থাকবেন। যখন এটা এরকম ডো হয়ে যাবে তখন এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। ডোটা অবশ্যই কিন্তু একটু শক্ত শক্ত করে করবেন। তারপরে এখানে পরবর্তী ধাপে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি আগে থেকেই বিট শুকিয়ে রাখা ছিল, সেই বিটটা নিয়ে অল্প জলে ভিজিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এতে অনেকটাই খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন এরকম একটা কালার চলে আসবে। এখানে কিন্তু আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো তারপরে এখানে এটা ডোটা অন্য একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। তারপরে এর মধ্যে নিয়ে নিচ্ছি ছোট বাটির হাফ বাটি মতো ময়দা। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো দুধ। আবারও একটু এর মধ্যে শুকনো গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এতে এই রেসিপিটার স্বাদটা আরও বেড়ে যাবে। তারপরে এর মধ্যে হাফ চামচা মতো বেকিং পাউডার দিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে তিন চামচ মতো ঘি। সেই ঘিটা দিয়ে ভালোভাবে ওইগুলোর সঙ্গে মেশাতে হবে। দেখতেই পেলেন ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও হাত দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখে নিতে হবে এইরকম মুঠো বাঁধছে কিনা। যদি মুঠো বাঁধে তাহলে এটা হয়ে গিয়েছে রেডি। তারপরে ওই যে অল্প জলে বিটটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আর একটা পাত্রে এই যে ট্রান্সফার করে নিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে এটা দিয়ে দিচ্ছি ওই এটার মধ্যে, মিশ্রণটার মধ্যে। তো এখানে কিন্তু আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনারা ফুড কালারও ইউজ করতে পারেন বা আগে থেকেই বিট শুকিয়ে নিয়ে সেটাকে অল্প জলে ভিজিয়ে আগে থেকেই রেখে তারপরে ওটা ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। ভালোভাবে ওটা মাখানো হয়ে গেলে এর মধ্যে ওই যে সুজিটা ভিজিয়ে রাখা ছিল সেই সুজিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প করে বিটের জলগুলো নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখবেন এইরকম একটা ডো হয়ে যাবে। আর এটা কিন্তু এইরকম নরম হবে, বেশি শক্ত হবে না। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, ওপরে এইভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আবারও ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে।
তারপরে এর একটা চিনির শিরা করে নিতে হবে। তার জন্য দেখতেই পারছেন এখানে নিয়ে নিয়েছি চিনি, হাফ গ্লাস মতো চিনি নিয়ে নিয়েছি আর এক গ্লাস মতো জল নিয়ে নিয়েছি। অবশ্যই চিনির থেকে জলের পরিমাণটা ডাবল রাখবেন। তারপরে এটাকে একটু নাড়িয়ে দিতে হবে। তারপরে এটা ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখতেই পারছেন এখন কত সুন্দরভাবে এটা ফুটে গিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট এলাচ। তো এলাচের মাথাটাকে একটু ভেঙে দিবেন, তাতে কি হবে একটা খুব সুন্দর ঘ্রাণ আসবে। তারপরে ওটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিল। তারপরে এটাকে ঢাকা তুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত টকবক করে একদম ফুটছে শিরাটা। তো আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা রেখে দিব। এবার ফিরে আসছি আগের ধাপে। তো এবার দেখতেই পাচ্ছেন এটা ই করে নিলাম, তুলে নিলাম। আর এখন আগের থেকে অনেকটাই ইয়ে হয়েছে, শক্ত হয়েছে, কারণ সুজি তো জল সোপ করেই। তারপরে এটা থেকে কিছু ছোট ছোট নেচি কেটে নিব। তারপরে ওই নেচিটাকে নিয়ে এইরকমভাবে একটু বেলবো, ঠিক এইরকমভাবে। এটা কিন্তু বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, সেটা দেখতেই পারছেন এই রকম হবে জিনিসটা। এইভাবে সবগুলোকে করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিতে হবে সাদা তেল। তারপরে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখতেই পারছেন কত সুন্দরভাবে এইগুলোকে বেলে নিয়েছি। এবার এইগুলো গরম তেলের মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। এটা কিন্তু এখন অল্প গরম আছে তেলটা, আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন বুদবুদ সৃষ্টি হচ্ছে। তো এইরকমভাবে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে এইগুলোকে। আর কত সুন্দর ফুলছে দেখতেই পাচ্ছেন। এইভাবে তেলগুলোকে এরকমভাবে ওপর থেকে ছেটাতে হবে যাতে সুন্দর একটা মানে গোল একদম বলের মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দরভাবে ফুটছে। এইভাবে সবগুলোই করে নিব। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেলটাকে ঝরিয়ে এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো দেখতেই পারছেন কত সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে লাল লাল করে। তারপরে ওই যে শিরাটা বন্ধ করে রেখেছিলাম গ্যাসটা, সেটা আবারও অন করে দিয়েছি এবং আবারও দেখতেই পাচ্ছেন বাবল ক্রিয়েট হচ্ছে। এইরকম সময় যখন এটা ফুটতে থাকবে ওই শিরাটা, ঠিক সেই সময়েই কিন্তু ওই ইয়েগুলো দিয়ে দিতে হবে, ওই সময়েই দিতে হবে, গ্যাস বন্ধ করে দেওয়া যাবে না। আর যাতে এটাও লক্ষ্য করতে হবে যাতে ওই শিরাটা যাতে বেশি ঘন না হয়ে যায়, একটু যাতে পাতলা থাকে, তাহলে বেশি ভালোভাবে ওই শিরাটা ভালোভাবে এর ভেতরগুলোতে ঢুকবে। এবার এইগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে এরকম এরকম করে দিতে হবে।
এখন থেকে দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এখন আমি এডিট করছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে একটা তুলে খেয়ে নিই, এরকম মনে হচ্ছে, এতটা সুন্দর রসালো হয়েছে। তো এবার কিছুক্ষণের জন্য ওটা ঢেকে রেখে দিতে হবে। তারপরে এখন দেখুন এটা হচ্ছে একদম ফাইনাল রেজাল্ট। এত সুন্দর হয়েছে, রসে ভরপুর, আর একটু ভাঙলেই পুরো রসে ভরা, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা জিনিস। এটা খেতে অসাধারণ হয়, আপনারা বাড়িতে এটা একবার হলেও করে দেখবেন। তো এখান থেকে একটা আমি নিয়ে নিলাম। এবার এটা আমি একটু ভেঙে দেখাবো যে ভেতরটা ঠিক কেমন হয়েছে। তো দেখতেই পারছেন কতটা নরম হয়েছে, মানে রসগুলো খুব ভালোভাবে ঢুকে গিয়েছে আর কতটা নরম হয়েছে দেখতেই পারছেন সেটা। এবার এটাকে একটু ভেঙে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওতে দেখে আশা করি বুঝতে পারছেন যে এটা কতটা নরম হয়েছে সেটা। তো এইভাবে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।